আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে চলে আসলাম ভিসা সংক্রামিত কিছু তথ্য এবং ভিসা নিয়ে। এতদিন আপনারা আমাকে কমেন্ট করছেন, ভাই কবে ভিসা দিবেন, ভিসার জন্য অনেকে পাগল বানায় ফেলছেন। এর আগে আমি যে লোকগুলো আনছি প্রতিটা আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আজকে আমি পাঁচটা ভিসার কথা বলবো। প্রথমে আমি রিসোর্ট দিয়ে শুরু করতে চাই। যারা রিসোর্টে আসতে চান তাদের জন্য রিসোর্টের ভিসা অ্যাভেলেবেল আছে, কিন্তু এখানে আপনার দক্ষতা আপনি দিয়ে আপনাকে আসতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যারা আসতে চান হচ্ছে যে আপনি যদি কার্পেন্টার হন অথবা আপনি যদি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে থাকেন, রাজমিস্ত্রি হয়ে থাকেন, তাহলে আপনি আসতে পারেন, আপনার জন্য ভিসা অ্যাভেলেবেল রয়েছে। অনেক আছে দোকানের কাছে বিচারে, সেটা হতে পারে সুপার শপ, হতে পারে কাপড়ের দোকান, হতে পারে মুদির দোকান, এরকম দোকান রিলেটেড এর ভিসাও কিন্তু আমার কাছে রয়েছে। এবং আপনি চাইলে আপনি যদি নদীমাতৃক যদি কোনো এলাকার মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি চাইলে লঞ্চের কাজে আসতে পারেন, যেটা এদেশে আমরা স্পিড বোট বলে থাকি, এই ধরনের কাজে আপনি আসতে পারেন। এবং সর্বশেষ হচ্ছে আপনি চাইলে ফ্রি ভিসা আসতে পারেন। ভিসা ছাড়া যারা মালদ্বীপ রয়েছেন তাদের জন্য আমাদের কিছু সার্ভিস রয়েছে। আপনি যদি আপনার যে ওয়ার্ক পারমিট রয়েছে সেটা যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের মাধ্যমে কাজ করাতে পারেন। এবং আপনার যদি কোনো ভিসাতে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই বিষয়ে কিন্তু আমরা পরামর্শ এবং কাজ করে থাকি। তাছাড়া আপনি যদি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেন আমাদের ধারা করাতে পারেন। এবং আপনি যদি চাচ্ছেন যে আপনার যে ভিসা রয়েছে সেই ভিসা আপনি দেখাতে পারতেছেন না কোনো এজেন্সির মাধ্যমে, আপনার এজেন্সি মন মতন হচ্ছে না, সেই কাজগুলো আপনারা আমাদের মাঝে করাতে পারেন। ইনশাল্লাহ ডেসক্রিপশনে আপনারা টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গেলে আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আরো কিছু ধামাকা আপনাদের মাঝে নিয়ে আসবো।